মাকে তুমি বলা যাবে নাকি আপনি করেই বলতে হবে? ভিডিও কলে স্ত্রী স্বামীকে গোপনাঙ্গ দেখাতে পারবে কিনা? স্বামীর নাম ধরে ডাকা জায়েজ কিনা? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় তিনটি মাসআলা। প্রতিটি মুসলমানের এই মাসআলা তিনটি জানা থাকা দরকার। এজন্য গুরুত্বপূর্ণ এই তিন মাসআলা নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বামীর নাম ধরে ডাকা যাবে কিনা? দেখুন, স্বামীর নাম ধরে ডাকার বিষয়টিও আসলে অনুচিত। স্বামীর এক কথায় বলতে গেলে স্বামীর নাম ধরে ডাকা, স্বামীকে সম্বোধন করা, সরাসরি স্বামীকে এই অমুক, এই শাহিন, এই আব্দুল্লাহ, এই আব্দুর রহমান, স্ত্রীর মুখ থেকে এই কথাটি স্বামীর জন্য আসলে শোভা পায় না, উচিত না। এবং এই বিষয়টি আসলে শ্রুতিকটু বা দৃষ্টিকটু। এটা আমাদের সমাজ অথবা ইসলামের যে দৃষ্টিভঙ্গি, স্বামীকে বলা হয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সিজদা দেওয়া জায়েজ হতো তাহলে আমি স্বামীকে সিজদা দেওয়ার জন্য বলতাম, স্ত্রী, প্রত্যেক স্ত্রীকে নির্দেশ দাও যে তোমরা স্বামীকে সিজদা দাও, এতটা সম্মান। এখন যে এতটা সম্মানিত তাকে আপনি নাম ধরে ডাকাটা আসলে আমাদের সমাজ এটা গ্রহণ করে না বা এটাকে খারাপ মনে করে। এজন্য পরিভাষার কিন্তু গুরুত্ব অত্যন্ত গুরুত্ব রয়েছে শরিয়াতে ইসলামে। এজন্য পরিভাষার দিক থেকে আপনি আহ স্বামীকে নাম ধরে ডাকা থেকে বিরত থাকতে হবে। এটা শ্রুতিকটু, দৃষ্টিকটু এবং স্বামীর ইজ্জত এবং সম্মানের ক্ষেত্রে ছোট করে দেখা হয়। এজন্য স্বামীকে সরাসরি নাম ধরে সম্বোধন করা যাবে না। তবে হ্যাঁ, বিশেষ কোনো প্রয়োজনে স্বামীর নাম উচ্চারণ করা যাবে। অনেকে মনে করে স্বামীর নাম উচ্চারণ করা যাবে না, এমন নয়। আপনার প্রয়োজন হয়েছে, কারো কাছে নাম বলতে হবে, তো আপনি স্বামীর নাম ধরে বলতে পারেন যে আমার স্বামী অমুক, আমার স্বামীর নাম অমুক, এটি আপনি বলতে পারেন, জায়েজ আছে, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু সরাসরি স্বামীকে নাম ধরে সম্বোধন করা, ডাকাডাকি করা, এই কাজটি বেয়াদবিমূলক এবং এই কাজটি স্বামীর সম্মানের সাথে যায় না। সুতরাং এই কাজ থেকে বিরত থাকাই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ভিডিও কলে স্বামীকে স্ত্রী স্বামীকে গোপনাঙ্গ দেখাতে পারবে কিনা? দেখুন, খুবই গুরুত্বপূর্ণ এক সেন্সিটিভ মাসআলা। আসলে বর্তমানে ভিডিও কল এক সুবিধা এসেছে। স্বামী হয়তো দূরে আছে, প্রবাসে আছে, অথবা স্বামী দূরে আছে, দূর শহরে আছে, আর স্ত্রী দূরে বসবাস করে। সেক্ষেত্রে স্বামী স্ত্রী ভালোবাসামূলক অথবা স্বামী স্ত্রীর আহ নিজেদের যৌন উত্তেজনার ক্ষেত্রে এমনটি হতে পারে, অনেকে এই কাজে লিপ্ত হয়। তবে এই কাজের মধ্যে একটি অনিরাপত্তা রয়েছে, একটি হুমকি রয়েছে। সেটি হলো এই যে আপনি যে সমস্ত মাধ্যমে ভিডিও কলে কথা বলবেন, ইমো, হোয়াটসঅ্যাপ অথবা এই সমস্ত যাই রয়েছে ভিডিও কলের সুবিধা যেগুলোতে রয়েছে, এগুলোর মধ্যে তৃতীয় পক্ষের উপস্থিতি অসম্ভব নয়। তৃতীয় পক্ষের উপস্থিতি হতে পারে। এটি কখনো কখনো অনেক সময় দেখা যায় কল হ্যাক করা হয়েছে, মোবাইল হ্যাক করা হয়েছে, ইমো কল হ্যাক করা হয়েছে এবং সেই রেকর্ড চারিদিকে ছড়িয়ে পড়েছে, এমন দেখা গিয়েছে। এজন্য এই সমস্ত মাধ্যমগুলো আসলে পরিপূর্ণ নিরাপদ নয়। সুতরাং এই কাজ থেকে ভিডিও কলে এই কাজ থেকে বিরত থাকা উচিত। কিন্তু শরীয়তের দৃষ্টিভঙ্গিতে, দৃষ্টিকোণ থেকে এটা নাজায়েজ নয়। স্বামী স্ত্রী একে অন্যের গোপনাঙ্গ দেখা যদিও উত্তম নয়, কিন্তু জায়েজ আছে। গোপনাঙ্গ না দেখাই ভালো, কিন্তু যদি দেখে তাহলে গুনাহ নেই বা এটি হারাম কোনো বিষয় নয়, জায়েজ আছে। এবং ভিডিও কলেও যদি হয় সেটাও জায়েজ আছে, কিন্তু ওই অনিরাপত্তা এবং তৃতীয় পক্ষের উপস্থিতির কারণে বিষয়টি রিস্কি এবং বিষয়টি আসলে অনিরাপদ, এজন্য এই কাজ থেকে বিরত থাকাই উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মাকে তুমি বলা যাবে নাকি আপনি করেই বলতে হবে? দেখুন, এ সম্পর্কে আমরা কোরআনুল কারীম থেকে একটি আয়াত দিয়ে যদি বুঝি তাহলে স্পষ্ট হবে বিষয়টি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলেছেন পিতামাতা উভয়ের ব্যাপারে যে তাদের সাথে উফ বলো না, বা তাদের মুখ থেকে, তাদের অন্তর থেকে কোনো কষ্ট বের হয়, আহ শব্দ বের হয়, উহ বের হয়, এমন কোনো কাজ তোমরা করবা না, অথবা তাদের সাথে এমন কোনো কথা বলবা না। আর তাদের সাথে তোমরা উত্তম কথা বলবা, উত্তম আচরণ করবা। এখন মাকে তুমি বলা নাকি আপনি বলা, এটা নির্ভর করবে আপনার মা এই তুমি বা আপনি কোনটাতে ভালোবাসা বোধ করে বা কোনটাতে তার ভালো লাগে। যদি আপনি করে বললে মার ভালো লাগবে এবং মা যদি খুশি হয় তাহলে আপনি করেই বলা উচিত। আর যদি তুমি করে, অনেকে তুমি শব্দটা এটি ভালোবাসার একটি শব্দ হিসেবে পরিগণিত হয় অনেকের কাছে, তো মাকে যদি তুমি করে বলা হয়, ভালোবাসার একটি শব্দ বলা হয়, এবং মা যদি এটাতে মাইন্ড না করে বা কষ্ট না পায় তাহলে বাস তুমি করে বলা যেতে পারে, এতে নাজায়েজ বা গুনাহের কিছু নেই। তবে যদি মা এটাতে কষ্ট পায় অথবা এটাতে যদি নিজেকে ছোট মনে করে যে আমার সন্তান আমাকে আপনি না বলে তুমি করে বললো, আমাকে ছোট করলো, এই মর্মে কোনো কিছু যদি মায়ের মনে আসার সম্ভাবনা থাকে, অনেক এলাকায় হতে পারে যে সেখানে তুমি ভাষাটা হয়তো মায়ের ক্ষেত্রে ব্যবহৃত হয় না, আর ব্যবহৃত ব্যবহার করলেও মা সেটাতে কষ্ট পাওয়ার সম্ভাবনা যদি হয় তাহলে তুমি করে বলা যাবে না, সেটা অবশ্যই গুনাহের কারণ হবে, সেখানে আপনি করে বলতে হবে। এটা নির্ভর করে তুমি বা আপনি বলাটা নির্ভর করে এলাকা ভিত্তিক অথবা পরিভাষা ভিত্তিক, অথবা মা কোনটাকে যেটাকে ভালো মনে করবে সেই ভাষাই ব্যবহার করতে হবে।